গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। দেখো নিরামিষ করে আজকে এই লাউ ঘন্টটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে নিরামিষ করে কারা খেয়েছো, যারা খাওনি এখনও একটু মুগ ডাল ছিটিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। খুব সহজ পদ্ধতিতে একবার খেয়ে দেখবে, ওহ সেই স্বাদ। তো প্রথমে কি করলাম, তেল দিয়ে দিলাম আমি সরষের তেল, চাইলে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। এটা কিন্তু নিরামিষ দিনে খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, পাঁচফোড়ন, মুগ ডাল আর লাউটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। বন্ধুরা এইভাবে লাউ ঘন্ট খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর আমার তো খুবই ভালো লাগে নিরামিষ করে লাউ ঘন্ট। অনেকে আছে না মাছের মাথাটা দিয়ে খেতে বেশি ভালোবাসেন, তা আমার না মাছের মাথা থেকে এই মুগ ডাল ছিটিয়ে ঘন্টটা খেতে বেশ ভালো লাগে। আর আমার মা এই ডালের মধ্যে আবার কটা বড়ি দেয়, ও ওটাতে আরও সেই স্বাদ লাগে। যেহেতু বড়ি নেই তো আমি দিইনি। তো দেখো পাঁচফোড়নটা দিয়েছি, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, পুরো আমার নাকের ভেতরে চলে যাচ্ছে। তো আজকে হচ্ছে রোববার, এখনও মাছ টাছ কিছু আনিনি, তো এর জন্য আগে ভাবলাম লাউ ঘন্টটা করে নিই, তো তোমাদের সঙ্গে শেয়ার করি, সকালের খাবারটা আর কি হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তো দেখো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একদম সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর মশলার মধ্যে কি দেবো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ভাজতে ভাজতে কিন্তু বেশ অনেকটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর তোমাদেরকে বললাম না যে আমি হচ্ছে মশলা দেখাবো তোমাদেরকে। দেখো এই হচ্ছে আদার মানে একটা হাফ টুকরো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটাকে তোমরা চাইলে একটু মিক্সচারে এতটুকু মশলা তো পেস্ট করতে প্রবলেম, তো একটু শিলনোড়াতেই বেটে নিতে হবে। তো একটুখানি বেটে নেব। তোমরা যারা জিরে ভালোবাসো অবশ্যই জিরে গুঁড়ো দিতে পারো, কিন্তু আজকে আমি কোনোরূপ মশলা দেবো না। লাউ ঘন্টটা এইভাবে খেতেই না বেশ ভালো লাগে, খেয়ে দেখবে একবার। তো এখানে শিলপাটাটা ধুয়ে রেখেছি, এখন এটাকে বেটে নেব।
উঠছে তো।
নিচে চলে যাচ্ছে। তো এই যে আদাটাকে বেটে আমি তুলে নিলাম, দেখো একদম এক চামচের মতো হয়েছে। আর লাউটাকে ঢাকা দিয়ে যায়নি, দেখো সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। তো এখন এর মধ্যে আদাটা আমি দিয়ে দেবো, কারণ আদার একটা যে কাঁচা ভাবটা চলে যাবে আর সেন্টটা খুব সুন্দর বেরোবে। আদা বাটাটা দিয়ে দিলাম। তো চাইলে তোমরা যারা ঘি পছন্দ করো একটু ঘি দিতে পারো। তো আমি তো ঘি দেবো না, কারণ হচ্ছে বাবা এমনিতেই কদিন ধরে শরীরটা তো ভালো নেই, আর তেল মশলাও খুব একটা খাওয়া হয়ে যাচ্ছে, এর জন্য খুব সুন্দর এমনি নর্মাল করে রান্না করছি, খুব মশলা কম দিয়ে। এই দেখো একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। তো দেখো লাউ ঘন্টটা আমার পুরো রেডি, এখন নামিয়ে নেবো। গ্যাসটা নিভিয়ে দিলাম। ওয়াও, দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। মা কথা বলছে। তো দেখো সবটা আমি সুন্দর করে নামিয়ে নিয়েছি আর এইভাবে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। খুব গরম মানে একদম কম সময়ে খুব সহজেই এটা হয়ে যায়, আর খেতেও কিন্তু বেশ লাগে নিরামিষ দিনে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম একবার নিরামিষ লাউ ঘন্ট খেয়ে দেখো, ওফ দারুণ লাগবে। টাটা।